আমরা একটু পিছাই যাই,
আমরা এই দুষ্কৃতকারীদের যদি গ্রেফতার করা না হয়, প্রকৃত এই তাদেরকে গ্রেফতার করা যদি না হয়, 42টি ওয়ার্ড থেকে আমরা আজকে এখানে কথা দিচ্ছি, 42টি ওয়ার্ড থেকে আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অন্ততপক্ষে আমাদের জনপ্রতিনিধিদের মুখের দিকে আপনারা আজকে দুজন জনপ্রতিনিধি এখানে উপস্থিত হয়েছি। আমাদের কথা পরিষ্কার, এই নগরী আমাদের, এই নগরী শান্তিপ্রিয় জনগণের, এই নগরীতে কোন ডাকাত, হিরোইন খুন, বাবা খুন তাদের স্থান হবে না। আমরা আপনাদের সবার প্রতি আন্তরিকতা আমরা চাচ্ছি এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পুলিশ প্রশাসন ইতিমধ্যে শুনেছি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সেই চারজনকে গ্রেপ্তারে এই যেন শেষ না হয়, প্রকৃত শিকড় কোথায় হলে ওই শিকড় যাতে বাইর করা হয়, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ধন্যবাদকে। যেহেতু বৃষ্টির মধ্যে আমাদের আজকে মানববন্ধন, সবাইকে অনুরোধ জানাবো 1 মিনিটের ভিতরে বক্তব্য শেষ করার জন্য। এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন সিলেট সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর রেজওয়ান আহমদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওখানে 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 ওখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসভবনে ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত সহকর্মী, কাউন্সিলর বৃন্দ, কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম।
রঞ্জন দা,
আমি যে কথাটুকু বলতে চাই যে আজাদুর রহমান আজাদের বাসায় যদি সাদাসিধে আমরা দেখি একটি হামলার ঘটনা বলে আমরা মনে করি না।
মিনিমাম 2 হাত,
এই ঘটনা এই নগরবাসীকে সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা একটি মেসেজ দিয়েছে যে আপনারা জনপ্রতিনিধিরাও নিরাপদ নন আমাদের কাছে, আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না, আপনাদেরকেও আমরা শায়েস্তা করা জানি।
2 হাত পিছন মিনিমাম 2 হাত।
তাই আমি সন্ত্রাসী দুর্বৃত্তদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবগত করতে চাই, আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, আমরা যদি চাই সেই সন্ত্রাসী এবং দুর্বৃত্তদের আইনের আওতার বাইরেও জনগণকে সাথে নিয়ে তাদেরকে প্রতিহত করতে, কিন্তু সেই কাজ আমরা দায়িত্বশীল হিসেবে করছি না। কারণ হচ্ছে আইন নিজের হাতে আমরা তুলে নিতে চাই না। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এটুকুই বলতে চাই, আপনারা যদি এইসব সন্ত্রাসী চিহ্নিত দুর্বৃত্তদের চিহ্নিত এবং তাদের গডফাদারকে চিহ্নিত না করেন, তাহলে আমরা জনপ্রতিনিধিরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে সেটুকু এটুকুই বলতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনার মাধ্যমে শুধু আইনের আওতায় নিলে হবে না, আমাদেরকে এদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি পাড়া মহল্লায় এদের চিহ্নিত করতে হবে। ইদানিং কিশোর গ্যাংয়ের নামে যে উৎপাত নগরীতে শুরু হয়েছে, সেই কিশোর গ্যাংয়ের গডফাদারদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে এই নগরীকে একটি শান্তির জনপদ, একটি সম্প্রীতির জনপদ গড়ে তুলতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা জনগণের প্রতিনিধি হিসাবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব, সেই আশাবাদ এবং সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন 26 নম্বর ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর রিপন ভট্টকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অঞ্চলের বারবার নির্বাচিত জনপ্রতিনিধি বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব আজাদুর রহমান আজাদের বাসায় আক্রমণ এবং তাকে হত্যার উদ্দেশ্যে আজকে সিলেট সিটি কর্পোরেশনের জনপ্রতিনিধি এবং কর্মকর্তা এবং সর্বস্তরের জনসাধারণ মানববন্ধন সভার উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর বৃন্দ, উপস্থিত রয়েছেন কর্মকর্তা বৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমরা আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই বৃষ্টি ভেজা দিনে আমরা আজকে মানববন্ধন করতে হচ্ছে। কাউন্সিলর আজাদ এই এলাকায় গড়ে ওঠা অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, যে ব্যক্তির বাসায় আক্রমণ হয়েছে, আজকে 4 দিন অতিবাহিত হওয়ার পরও এখনো চিহ্নিত যেসব সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হচ্ছে না, সেটি আমার অত্যন্ত দুঃখ এবং ক্ষোভ এবং নিন্দা প্রকাশ করছি। আমরা জনপ্রতিনিধিরা যদি চাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বাদিও আমরা এইসব সন্ত্রাসী করে দিতে সক্ষম, কিন্তু আমরা আইনকে সম্মান করি, বাংলাদেশের প্রচলিত আইনকে আমরা সম্মান করি। আমরা জনপ্রতিনিধি আইনের বাইরে নয়। তাই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, অনতিবিলম্বে যেন সেই সব দুষ্কৃতিকারী।
মাদক সেবী, সন্ত্রাসী, সমাজের অবৈধ মানুষদেরকে যারা এই আক্রমণে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়। যদি গ্রেপ্তার করা না হয় আগামীকালকের মধ্যে, আমরা সিটি কর্পোরেশন 3 দিন কর্মসূচি দিয়েছি, আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আমরা অত্র অঞ্চলে 42 ওয়ার্ডের জনসাধারণ নিয়ে আমরা কর্মসূচি বাস্তবায়ন করছি। যদি আগামীকালকের মধ্যে সেই সব চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে 42টি আন্দোলন সভা থেকে আমরা আন্দোলন শুরু করবো। তখন সেই আন্দোলন কেউ রক্ষা করতে পারবে না। তাই সম্মানিত বন্ধুগণ, আমি বলবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আগামীকাল যে 3 দিন কর্মসূচি দেওয়া হয়েছে আমাদের সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র জনাব মখলিসুর রহমান কামরানের নেতৃত্বে, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমরা অচিরেই চাই তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক একটি শাস্তি দেওয়া হোক। তারা বুঝতে হবে তারা কাদের সঙ্গে হাত দিয়েছে, তারা বুঝতে হবে কার বাসায় আক্রমণ করেছে। আমরা জনপ্রতিনিধি, আমরা জনগণের যেভাবে আমরা নিরাপদ দিয়ে থাকি, আমরা জনপ্রতিনিধি নিরাপদ থাকতে চাই। তাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত অনুরোধ, আমরা নামলে আপনার কালকে বন্ধ না করে তাদেরকে আইন আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন সার্থক এবং সফল করার জন্য পরিষদের সকল দলিত কাউন্সিলর নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ করার জন্য আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আমরা বৃষ্টির মধ্যে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। এখন আমাদের মধ্যে একেবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সিলেট সিটি কর্পোরেশনের ৮ নং ওয়ার্ড থেকে নির্বাচিত জনমন্ত্রিত কাউন্সিলর জগদীশ দাসকে বক্তব্য রাখার জন্য, সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সিলেট সিটি কর্পোরেশনের ২০ নম্বরে বারবারের ওয়ার্ড কাউন্সিলর, ছাত্রলীগের সোনালী ফসল, সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট যুবলীগের সম্মানিত সাবেক সেক্রেটারি, বর্তমান মহানগর আওয়ামী লীগের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আজাদুর রহমান আজাদ। সেই আজাদুর রহমান আজাদ আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি, একসাথে যুব রাজনীতি করেছি। আমরা এই সিলেটে আন্দোলন সংগ্রাম অনেক করেছি, আমরা এরশাদ এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা জানি এই সন্ত্রাসীরা কারা, আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম।
আজকে আজাদুর রহমান আজাদের বাসা এবং অফিসে তারা ভাঙচুর করেছে, সেই ভাঙচুরের তীব্র নিন্দা জানাই। আমি বিশেষ করে ৮ নম্বর ওয়ার্ড এবং নগরবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। আমি এই সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোমরা যারা সন্ত্রাস করো, অতীতে চুরি ডাকাতি করেছো, আমরা সবাইকে ব্যক্তিগতভাবে চিনি, আমরা বাইরেও চিনি, জেলের ভিতরেও চিনি, সবাইকে আমরা চিনি। আমরা জেলে গিয়েও ওদের সাথে দেখা হয়েছে, ওরা চিহ্নিত সন্ত্রাসী। আমি এই সিলেটের বর্তমান প্রশাসন, এই প্রশাসনের লোকজন সাথে সাথে আসামিদেরকে ধরেছে এবং এখন যারা বাকি আছে সেই সন্ত্রাসীদেরকে ধরার জন্য আমি অনুরোধ করছি, যদি ধরা না হয় আমরা ৮ নম্বর ওয়ার্ড সহ নগরবাসী, সিলেটবাসী আজাদুর রহমান আজাদের এই হামলার প্রতিবাদে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের সংরক্ষিত কাউন্সিলর সিলেট সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র 2 3 শাহানা আপাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে আমাদের প্যানেল মেয়র মাহফুজুর রহমান কামরানের সভাপতিত্বে আমরা ৪২টা ওয়ার্ডের কাউন্সিলর, সংরক্ষিত কাউন্সিলর এবং কর্মচারী কর্মকর্তাবৃন্দ, এই ওয়ার্ডের জনগণ যেভাবে যারা উপস্থিত আছে, সাংবাদিক ভাই সকল সবাইকে আমার সালাম আদাব। ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বারবার নির্বাচিত আজাদুর রহমান আজাদ ভাইয়ের বাসায় যে ন্যাক্কারজনক ঘটনা, হামলা, মামলা, ভাঙচুর, এই আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে অবিলম্বে সকল আসামিকে গ্রেফতার করা হোক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বারবার নির্বাচিত প্রতিনিধির বাসায় হামলা, এটা বড় দুঃখ এবং মর্মান্তিক ঘটনা। আমরা এর বিচার চাই। সবাই ভালো থাকুন।
একেবারে সংক্ষিপ্ত এক মিনিটে আমাদের 10 নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর মালিকুদ্দিন তাজ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট সিটি কর্পোরেশনের ঐতিহ্যবাহী 20 নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত মনোনয়নভূত কাউন্সিলর জনতা জনাব আজাদুর রহমান আজাদ ভাইয়ের অফিসে এবং বাসায় হামলার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত আমাদের সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র সহ উপস্থিত সম্মানিত কাউন্সিলর বৃন্দ, উপস্থিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং সর্বস্তরের জনসাধারণ সহ বিশেষ করে সবচেয়ে উপচে পড়া আমাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন সবাইকে জানাই আমার
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের জনগণের কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসায় ন্যাক্কারজনকভাবে বাসায় এবং অফিসে হামলা করা হয়েছে। আপনারা জানেন এবং অবগত আছেন, শুধু আজাদ ভাইয়ের বাসায় হামলা করা হয় নাই, আমাদের কাউন্সিলর 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একে নাইকের বাসায় এই সন্ত্রাসীরা, এই হিরোইনখোররা বাসায় এবং অফিসে হামলা করেছিল। এবং আমাদের আরেক কাউন্সিলর 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৌফিকুল হাদির বাসায় এই সন্ত্রাসীরা বাসায় এবং অফিসে হামলা করা হয়েছিল। সাথে সাথে আপনারা জানেন যে আমাদের কলিগ কাউন্সিলর রায়হান এবং আমাদের উজ্জ্বল ভাই সহ অনেক কাউন্সিলরের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। আমাদের কলিগ কাউন্সিলর আমার সহযোদ্ধা আমাদের হেড মাহমুদ নিপুণ অফিসে হামলা করা হয়েছে। তারা একের পর এক আমাদের জননন্দিত কাউন্সিলর, জনগণের প্রতিনিধি, বারবার নির্বাচিত কাউন্সিলর, যারা এই সিলেটের পবিত্র নগরীতে
আগামী দিনে এ ধরনের দুঃসাহস দেখালে সন্ত্রাসীদের দালান দিতে চাই, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, এটা আমাদের দুর্বলতা নয়। আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। এখানে যারা কাউন্সিলর হয়ে জনপ্রতিনিধি হয়ে এসেছেন, সবারই ব্যক্তিগতভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই অবস্থানে এসেছেন। আপনারা যদি মনে করেন আমাদের ভদ্রতাকে দুর্বলতা, তাহলে আমরা আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার হোসেন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু পিছন ইসলামী তো আপনার ভিডিও নেন, আপনি সামনে ও তো আপনার সামনে গেছি না, আপনি আইছেন আমার সামনে।
আসসালামু আলাইকুম। সিলেট সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের উপর, আজাদের বাসায় এবং ওনার পরিবারের উপর এবং অন্যান্য নেতৃবৃন্দের বাসায় গভীর রাতে ন্যাক্কারজনক এই হামলার প্রতিবাদে আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক যে 3 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার আজকের এই দ্বিতীয় দিনে আমরা এখানে টিলাগড়ে আমরা মানববন্ধনের আয়োজন করেছি। আমরা মনে করি যে আমাদের সিলেট সিটি কর্পোরেশন একটা পরিবার এবং আমাদের মাননীয় মেয়রের নেতৃত্বে আমরা পরিবার একটা সুন্দরভাবে সিলেটের জনগণকে সেবা দিয়ে যাচ্ছি। আমরা এটুকু মানে হতাশ হয়েছি যে আমাদের একজন জননন্দিত পাঁচবারের পরিচিত কাউন্সিলরের গায়ে বাসায় এইভাবে আক্রমণ করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। সন্ত্রাসী মাদক সেবী এরা কখনোই কোনো দলের বা পরিবার না, তারা হলো দেশ এবং সমাজের শত্রু। আমরা মনে করি যে আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত, কারণ আমরা এই সিলেট একটা পবিত্র নগরী, শান্তির নগরী হিসেবে সারা বাংলাদেশে পরিচিত এবং আমরা সেই লক্ষ্যে আমাদের এই সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু সম্প্রতি কিছু মাদক সেবী এবং অন্যান্য বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে পত্রিকায় হেডিং হওয়া শুরু হয়েছে। আমরা আশা করব আমাদের যে এই যে আমাদের আজাদুর রহমান আজাদ ভাইয়ের পরিবারের উপর যে হামলা যারা করেছে, পুলিশ ইতিমধ্যে অত্যন্ত তৎপর এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু মূল আসামি এখনো গ্রেপ্তারের বাইরে রয়েছে। আমরা
দাবি করছি যে আগামীকালকে এর মধ্যে এই মূল আসামি সহ অন্যান্য যারা এখনো গ্রেপ্তার আওতায় আসেনি তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাদেরকে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবে, সেই প্রত্যাশা রাখছি। এবং আমরা সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী সহ আমরা যারা আছি প্রত্যেকে, আমার সহকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছে। সেখানে আমরা সিলেট সিটি কর্পোরেশনের এই পরিবারের কোনো সদস্যের উপরে যদি কোনো সদস্য, সেটা সে পরিচ্ছন্ন কর্মী থেকে একবারে আমাদের মেয়র পর্যন্ত, top টু মানে বটম টু top level পর্যন্ত কারোর উপরে যদি কোনো ধরনের সন্ত্রাসী আক্রমণ বা হামলা হয়, আমরা প্রত্যেকে এটা যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ জানাবো। এবং আমরা একটা পরিবার, আমরা মনে করি যে আমরা একজনের উপর হলে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের উপর আক্রমণ হওয়া, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করবো না। এবং আগামীতে যারা এই ধরনের দুঃসাহস দেখাতে হবে, আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো। আমি পুলিশ কমিশনার মহোদয় সহ আইন শৃঙ্খলার বাহিনীর যারা সদস্য আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আসামিদের ধরার চেষ্টা করছেন, তারা শীঘ্রই ধরবে সেই প্রত্যাশা রাখছে। এবং আগামীকালকেও আমাদের কর্মসূচি রয়েছে, আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি পাঠাবো এবং সেই লক্ষ্যে আমরা আমাদের আগামীকালকে আমরা আমাদের কর্মসূচি পালন করব। আমি আমাদের কাউন্সিলর মহোদয়কে আশ্বস্ত করতে চাই, আমরা সকল কর্মকর্তা কর্মচারীরা আপনাদের সাথে আছি এবং আমাদের পুরো সিলেট সিটি কর্পোরেশন আমরা একটা পরিবার এবং এই পরিবার হিসেবেই আমরা আগামী দিনে থাকবো এই প্রত্যাশা রাখছি। এবং এই আসামিদের দ্রুত দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন সিলেট সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার নুর আজিজ ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, সহ সিলেট সিটি কর্পোরেশনের সকল বিভাগীয় প্রধানগণ আজকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আজকে আমাদের সকল কাউন্সিলরদের বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সবাইকে দেওয়া হয় নাই, সেজন্য আমাদের প্যানেল মেয়র মখলিসুর রহমান কামরান ভাই দুঃখ প্রকাশ করেছেন। আমি আজাদুর রহমান আজাদ ভাইকে আশ্বস্ত করে বলতে চাই, আজাদুর রহমান আজাদ ভাই, আপনি একা নয়, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাসায় হামলা হওয়ার কারণে এখানে সিলেট সিটি কর্পোরেশনের 42 ওয়ার্ডের 56 জন কাউন্সিলর কিন্তু আজকে রাস্তায় নেমে এসেছে। ভবিষ্যতে যদি আপনার উপর কেউ কোনো ফুলের আঘাত করতে চায় কিংবা যদি আসামিগণকে আগামীকালের ভিতরে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা সিলেট সিটি কর্পোরেশনের 42 ওয়ার্ডের 56 জন কাউন্সিলর একসাথে আমরা রাস্তায় নেমে আসবো এবং 56 জন কাউন্সিলর যদি রাস্তায় নেমে আসে, তাহলে আপনারা বুঝে নেবেন এই সিলেটের 56টি ওয়ার্ডের জনগণ তাদের সাথে থাকবে। আমি আগামীকালের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাবো এবং আপনাদের উপর আমরা আশা রাখি, আপনাদের উপর আমরা ভরসা রাখি, আগামীকালের ভিতরে প্রধান যে আসামি, সেই আসামিকে সকল আসামিকে আপনারা গ্রেপ্তারের আওতায় নিয়ে আসবেন এবং যদি আপনারা আগামীকালের ভিতরে যদি গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে না পারেন, তাহলে আমরা রাস্তা বন্ধ করে আমরা সড়ক অবরোধের মতো কঠিন কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হবো। প্রিয় বন্ধুগণ, আপনারা আজকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ছোট ভাই মখলিসুর রহমান কামরান
এবং কর্মকর্তাবৃন্দ, আমার এলাকার অনেক মুরব্বিয়ান এখানে এসেছেন, বিভিন্ন পাড়া থেকে, কল্যাণপুর সহ বিভিন্ন পাড়া থেকে অসংখ্য মুরব্বিয়ান এখানে আমি দেখতে পাচ্ছি, অনেক যুবকদের দেখতে পাচ্ছি। আমরা কঠিন সিদ্ধান্ত যেদিন নিব, আপনারা এই শনিবারের আমাদের এই প্রতিরোধ সভায় সকলকে উপস্থিত থাকার আমি আহ্বান জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজাদের বাসায় হামলাকে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের সমস্ত পরিবার একত্রিত হয়েছেন, একাত্মতা ঘোষণা করেছেন। এজন্য আমি সিলেটের একজন নাগরিক হিসাবে, একজন প্রবীণ নাগরিক হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের এই ঐক্য সিলেটের প্রত্যেকটি আনাচে কানাচে পৌঁছে যাবে। সন্ত্রাসীদের কালো হাত আপনারা ভেঙে দিতে পারবেন ইনশাআল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমার এলাকার পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
স্মার্ট টিভির সাথে থাকুন, দেখুন, লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আলী আকবর ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা ছাত্রলীগের নন্দিত সভাপতি নাজমুল ইসলাম ভাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মনসুর রাজ মিঠু। উপস্থিত রয়েছেন এনসিপি ছাত্রলীগের নন্দিত সভাপতি দেলোয়ার হোসেন রাহি, সাধারণ সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, সিলেট সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমতিয়াজ সুমন, সিলেট সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা সাজুল লস্কর, সিলেট মহানগর যুবলীগের সভাপতি নতুন জায়গিদার ভাই সহ কৃষক লীগের বাবু ভাই সহ বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন। সবাইকে এবং আমাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র, যিনি আজকে এই মানববন্ধন আয়োজন করতে অনেক কষ্ট করেছেন, প্রচুর বৃষ্টির মধ্যে এখানে উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন
ভারপ্রাপ্ত মেয়র, ভারপ্রাপ্ত মেয়র, বর্তমান মেয়র।
এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির সভাপতি মখলিসুর রহমান কামরান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত, সিলেট সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের বাসায় ন্যাক্কারজনক ঘটনা আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে উপস্থিত আমার সহকর্মী কাউন্সিলর বৃন্দ, সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, এই এলাকার আমার প্রবীণ পিতৃতুল্য মুরব্বিয়ান, সাংবাদিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব।
আপনারা জানেন, গত বৃহস্পতিবার রাত্রে আজাদুর রহমান আজাদ বাসায় ছিলেন তার ছোট 3 বছরের শিশু কন্যাকে নিয়ে। এই সময় হঠাৎ তার বাসায় অতর্কিত হামলা, এই হামলার নিন্দা সিলেট সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডের 56 জন কাউন্সিলর সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা গতকাল একটা প্রোগ্রাম করেছি, আপনারা জানেন, কলম বিরতি করেছি 1 ঘন্টা। আজকে আমরা এখানে 56 জন কাউন্সিলর উপস্থিত, সিলেট সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, এই এলাকার প্রবীণ সবাই আজকে উপস্থিত। আমরা প্রশাসনকে কালকে অনুরোধ করেছিলাম যে আপনারা আমাদের এই 3 দিন কর্মসূচির ভিতরে আমাদের প্রধান প্রধান আসামি সহ বাকি যে 10 জন আসামি রয়েছে এদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা আশা রেখেছিলাম কালকে বা আজকের 12টার ভিতরে একটা সুখবর পাবো। এখন পর্যন্ত আমরা কোনো সুখবর পাই নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কালকে আমরা 12টার ভিতরে আমরা কালকে সমাপ্তি বলবো, 12টার ভিতরে যদি এই আসামিগুলোকে গ্রেপ্তার না করা হয়, কালকে কিন্তু আমরা কঠোর কর্মসূচি দিব। আর থামিয়ে রাখা যাবে না। আমি এই এলাকার যারা এই পাঁচবার নির্বাচিত করেছেন যে আজাদুর রহমান আজাদকে, এই এলাকার ম্যান্ডেট দিয়ে যে জনপ্রতিনিধি এই পাঁচবার সিলেট সিটি কর্পোরেশনের পরিচালনা করার সুযোগ করে দিয়েছেন, আপনাদের মাধ্যমে আজকে আপনাদের সাথে আপনাদের সামনে রেখে আমরা বিচার দিয়ে যাচ্ছি। যদি প্রশাসন কোনো ধরনের কোনো ঘটনা করে, আমরা কিন্তু কালকে কঠোর পরিকল্পনা করব। আমি আমার যে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন, সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেব লন্ডন থাকা অবস্থানকালে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখছেন এবং উনি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছেন। ওনার অনুরোধ ক্রমে, নির্দেশ ক্রমে আমরা এইসব করে যাচ্ছি। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ভবিষ্যতে যদি আমরা আর এই ধরনের কোনো কাউন্সিলরের বিরুদ্ধে, কোনো কাউন্সিলরের অফিসে, কোনো কাউন্সিলরের বাসায় হামলা হয়, তাহলে কিন্তু আমরা পাল্টা হামলা করবো ইনশাআল্লাহ। আমরা আর বসে থাকবো না। কয়েকটা কাউন্সিলরের বাসায়, কয়েকজন কাউন্সিলরের অফিসে বারবার হামলা হচ্ছে, বারবার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু আমরা কিন্তু প্রশাসন কোনো সুবিধা দিচ্ছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার জন্য আমরা আন্দোলন ছাড়া আমাদের রাস্তা নাই। সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন সময় বিভিন্ন কর্মচারী কর্মকর্তাদের উপরে হামলা হয়, আমরা এগুলো সহ্য করে বসে থাকি। ভবিষ্যতে কিন্তু আর আমরা এগুলা করবো না। আজকের এই প্রোগ্রামে লন্ডন থেকে মেয়র সাহেব এলাকা ঘোষণা করেছেন। ভবিষ্যতে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাইকে আবারও জানাতে চাই, কোন অবস্থাতে আমরা কিন্তু আর আপোষ মানব না। কালকের ভিতরে যদি আসামিগুলোকে ধরা হয়, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাবো, না হলে কিন্তু আমরা কঠোর পরিস্থিতিতে যাব, কঠোর পদক্ষেপে যাবো। 42টি ওয়ার্ড থেকে আন্দোলন করে তুলবো, 56 জন কাউন্সিলর আন্দোলন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করা হলো।